হাই বন্ধুরা, Didir Rannaghor Channale সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিম আলুর ঝোলের একটা সহজ রেসিপি। একদম ঘরোয়া মশলায় তৈরি হলেও খেতে হবে অসাধারণ টেস্টি। তো সেই জন্য আমি কিন্তু উনুনটা জ্বালিয়ে কড়াইয়ে আন্দাজ মতো জল দিয়ে কিছু আলু আর 4টে ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
এদিকে শিলপাটায় সব মশলাগুলো বেটে নিচ্ছি। ডিম আলু সেদ্ধ করা হয়ে গেল, এখন নামিয়ে ভালো করে ছুলে নেব আর কড়াইটা ধুয়ে নেব।
ডিমগুলো আমি ভালোভাবে ছুলে নিয়েছি।
কড়াইটা ধুয়ে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। এখন ছুলে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
ডিম ভাজার পরে সেই তেলেই আলুগুলো দিয়ে দিয়েছি।
হলুদ গুঁড়ো, লবণ, আলুগুলোকে লাল নেব,
ভালো করে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। অল্প একটু তেল, পেঁয়াজ কুচি, চেড়ে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা,
শিলপাটা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি।
একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে ঠিক ততক্ষণ কষাবো। মশলার থেকে তেল বেরিয়ে এসেছে, মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু ডিম একসাথে দিয়ে দেব। সব কিছু একসাথে আবারও কষিয়ে নেব। গেল। এখন আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। উনুনের আঁচটা বাড়িয়ে দিয়ে খুব খুব ভালোভাবে ফুটিয়ে নেব। খুব ভালোভাবেই ফুটে উঠেছে, সুন্দর দেখো টক বগিয়ে ফুটছে। রান্না আমার প্রায় শেষের দিকে। এখন আন্দাজ মতো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আরও 1 থেকে 2 মিনিটের মতন রান্নাটা করে নিলেই ডিম আলুর তরকারি আমার একদম রেডি।
রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নেব। ঘরোয়া মশলায় সহজ পদ্ধতিতে ডিম আলুর ঝোল রান্না আমার কমপ্লিট। এখন শুধু পরিবেশনের পালা। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো। খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।